যেন অন্তত কৃষকরা খুব একটা বেশি লোকসানের ভিতরে না পড়ে, তারা অন্তত লোকসানের ভিতরে না পড়ে।
এক্সপোর্টের কোনো পরিকল্পনা আছে নাকি?
আর আমরা এক্সপোর্টের তো পরিকল্পনা আছে, আমরা তো গত ইয়ের বারের থেকে অনেক বেশি এক্সপোর্ট করছি, বাট এবার প্রোডাকশন অনেক বেশি হয়েছে আলু, যে পরিমাণ প্রোডাকশন হয়েছে ওই পরিমাণ এক্সপোর্ট আমাদের অত করতে পারিনি। আর দুই নাম্বার হলো আমাদের যে আলুটা, এই আলুটা কিন্তু যে চিপস টিপস বানানোর একটু সমস্যা হচ্ছিল, এটার জন্য এখানে এই রিসার্চ হচ্ছে যেন আমরা এই এই আলু দিয়ে আমরা যেন নিজেরই চিপস করতে পারি, তবেও কিন্তু এই আলুর ব্যবহারটা অনেক বাড়বে। প্লাস ওই আলুর আরেকটা জিনিস হলো করতে হচ্ছে যে বিদেশে থেকে যে আলুটা আনতেছে, এটা এই আমাদের যদি এই গবেষণাটা ভালোভাবে সাকসেসফুল এখনো যদি হয়, তো আমাদের হয়তো ভবিষ্যতে আর এই বীজ আলু আনতে হবে না। এই কিন্তু আবার কিন্তু আলুর দাম কিন্তু একেবারেই কম। যারা আলু যে কৃষকরা ই করছে তারা কিন্তু এবার একটা বিরাট লসের ভিতরে আছে। তা আমরা এবার চেষ্টা করতেছি সরকারি মাধ্যমে কিছু আমরা আলু ক্রয় করব এবং আলুর একটা মূল্য আমরা কোল্ড স্টোর পর্যায়ে নির্ধারণ করে দিব।